আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়্যার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি এটি হলো রাইচ মিল বা ধানের হলার। এই মেশিনটি যারা আগে ব্যবহার করেছেন বা এই মেশিনটি সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। এই মেশিনটিকে আমরা বলি 3 নাম্বার হলার, যেখানে ব্যবহার করা হয়েছে 3টা সেল এবং 5.5 জালি, নিচে 3টা এবং উপরে 2.5টা। এই মেশিনটি ঘন্টায় আপনারা 45 থেকে 50 মণ পর্যন্ত ডেলিভারি পাবেন এবং মেশিনটি সম্পূর্ণ জাহাজের প্লেট দ্বারা তৈরি করা, 100% মাইল্ড স্টিল। এবং আমরা মেশিনটিতে ব্যবহার করেছি স্টিল বডি, যে স্টিল বডির মাধ্যমে আপনার ভাঙা ফাটা বা এই সমস্যা হওয়ার সুযোগ নেই।
পানির মধ্যে পড়লে অসুবিধা হবে না, সেটা বললেন।
এবং মেশিনটিতে আমরা যে ব্লকটা ব্যবহার করেছি এটা হলো 6311 ব্লক।
না, এই কাম
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি খুবই হেভি। এই মেশিনটি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরাতে। উনি আমাদের এই প্রোডাক্টটি নিতে আসছেন এবং এটা দেখতে পাচ্ছেন যে হপার এবং উপর থেকে আপনার কুড়োটা সাপ্লাই হওয়ার জন্য উপরে জালি দেওয়ার কারণটা হলো যে কুড়োটা দুই সাইড থেকে যাতে সাপ্লাই হয় এবং খুব দ্রুত সরিষা খুব দ্রুত আপনার এটা নামে।
একটা ভিডিও 3-4 মিনিটে করা লাগে।
তো আপনারা যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আমরা ব্লকের ভিতরে দুইটা করে বিয়ারিং দিয়েছি এবং 100% নতুন বিয়ারিং। দেখেন যে দুইটা ব্লক, এক একটা ব্লকে দুইটা, তার মানে আমরা চার বিয়ারিং 6311 ব্লক, 6311 বিয়ারিং ব্যবহার করেছি। এই মেশিনটি ব্যবহার করতে অবশ্যই 40 হর্স পাওয়ার মোটর লাগবে এবং এর ঊর্ধ্বে যেটা দিয়ে পারেন আপনারা, তবে 40 হর্স পাওয়ারের নিচে এই মেশিনটি চলবে না। যারা মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. আমরা 1985 থেকে আমরা এই মেশিনগুলো উৎপাদন এবং বিক্রয় করে থাকি। আমাদের শোরুমে নিতে পারেন, অবশ্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করেও মেশিনটা নিতে পারেন। এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।